দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করবো একটি বোর্ড প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি দু হাজার বিশ সালে কুমিল্লা বোর্ডে এসেছিল। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায় থেকে নেওয়া হলো। তো তোমরা প্রশ্ন সমাধান শুরু করব। আমরা প্রশ্ন সমাধান শুরু করার আগে দেখবা যে একটা কিউআর কোড দেখতে পাচ্ছ, এই যে কুমিল্লা বোর্ড দু হাজার বিশ। শুধুমাত্র এই প্রশ্নে না, তো আমাদের এই ইজি ম্যাথ বইয়ের যে সকল প্রশ্ন, সকল প্রশ্নের পাশে, প্রত্যেকটা বিষয়ের পাশে, প্রত্যেকটা টপিকের পাশে এরকম একটা কিউআর কোড দেখতে পাবে। যে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি এই ক্লাসটি দেখতে পাবে। তার মানে তুমি যদি এই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করো তাহলে বইয়ের সাথে সাথে শিক্ষকও ফ্রিতে পেয়ে যাচ্ছ। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি, দ্রুত এই বইটি সংগ্রহ করে নাও। বইটি সংগ্রহ করে নিয়ে তুমি তোমার সমস্যাগুলো সমাধান করে নাও। ওকে, চলো আর কথা না বাড়ে আমরা আমাদের ক্লাসটি শুরু করে দেই। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ট্রিমের মধ্যে উদ্দীপক একটি চিত্র দেখতে পাচ্ছি। চিত্রটা দেখে আমরা বুঝতে পারছি যে এটা একটা সামান্তরিক। তো সামান্তরিকে দেখো এ বি সি ডি একটা সামান্তরিক, যে সামান্তরিকের তোমার সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একটা হচ্ছে ষোলো মিটার আর একটা হচ্ছে দশ মিটার। ওকে, আর একটা কর্ণ দেওয়া আছে, যে কর্ণটাকে আমরা ক্ষুদ্রতম কর্ণ বলছি, এসি কর্ণ, যেটার মান হচ্ছে বারো মিটার। আর বিডি কর্ণটা আমাদের কাছে দেওয়া নেই, কিন্তু সন্নিহিত বাহু একটা যদি দশ মিটার হয় বলো, এই পাশেটাও দশ মিটার হবে, আর এটা ষোলো মিটার হলে এই পাশেটাও ষোলো মিটার হবে। আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহু বাহুগুলো পরস্পর সমান। ওকে, এবার চলো উদ্দীপকটাকে আমরা খুব ভালো করে অবজার্ভ করলাম। তো এই উদ্দীপক পর্যবেক্ষণ করার পরে এবার আমরা আমরা দেখব যে আমাদের কোশ্চেনে কি চাচ্ছে। দেখো এই যে সামান্তরিক এবিসিডি আর এসি এর ক্ষুদ্রতম কর্ণ, আমরা চিত্র দেখে যেটা বুঝলাম। তো প্রশ্ন কতে আমাদের বলা হচ্ছে কি যে কোন ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এইট সেন্টিমিটার ও নাইন সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় কর। দেখো এই প্রশ্নটি এত পরিমাণ বোর্ড প্রশ্ন এসেছে যে তুমি বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বুঝতে পারবো যে এই প্রশ্নটা কত বেশি ইম্পর্টেন্ট। ছোট একটি প্রশ্ন কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এটার জন্য আমাদের সূত্র কি, half into A B sine theta, যেখানে এ আর বি হচ্ছে ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য আর থেটা হচ্ছে তাদের মধ্যবর্তী কোণ। ওকে, তাহলে আমরা একটু চলো ইজি ম্যাথ বই থেকে আমরা এই প্রশ্নটা বুঝে নিই। ওকে, আমাদের এই কোশ্চেন কতে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ, একটা বাহুর দৈর্ঘ্য ধরলাম এ সমান হচ্ছে এইট সেন্টিমিটার, অপর বাহুর দৈর্ঘ্য বি সমান হচ্ছে নাইন সেন্টিমিটার। এই এইট আর নাইনের মধ্যবর্তী যে কোণ, সেই কোণটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, আমাদের কোশ্চেনে দেওয়া আছে। ওকে, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে কি, আমরা জানি যে দুইটা বাহুর দৈর্ঘ্য আর মধ্যবর্তী কোণ জানা থাকলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে half into A B sine theta. এখন চলো মানগুলো বসিয়ে দেই। এই হাফ বসাইলাম, এর ভ্যালু হচ্ছে এইট, বি এর ভ্যালু হচ্ছে নাইন, আর এটা সাইন ফর্টি ফাইভ ডিগ্রি।
তাহলে এখানে আমরা আট নং বাহাত্তর দুই দিয়ে ভাগ করলে থার্টি সিক্স, আর এখানে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তো এই থার্টি সিক্সের সাথে তুমি ওয়ান বাই রুট টুকে মাল্টিপ্লাই করো, দেখবো যে অ্যান্সার পেয়ে যাবা twenty five point four six বর্গ সেন্টিমিটার। তাহলে এই twenty five point four six বর্গ সেন্টিমিটার এটাই হচ্ছে যে ত্রিভুজটার কথা প্রশ্নে বলা হয়েছে সেই ত্রিভুজের ক্ষেত্রফল। সংক্ষেপে আমরা আরেকবার একটু বোঝার চেষ্টা করব যে এখানে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল আট আর নয়, তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, জাস্ট মান বসালাম, দেখলাম যেটা আসছে ওটাই আমাদের ক্ষেত্রফল। আর আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো আমরা প্রশ্ন ক্ষয়ের সমাধান করি। আমাদের প্রশ্ন খতে অপর কর্ণ বিডি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। অপর কর্ণ কি? বিডি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো অপর কর্ণ বিডি, এইখানে বৃহত্তর কর্ণের কথা বলা হচ্ছে, তা আমরা এখন এই বিডি কর্ণের দৈর্ঘ্যটা নির্ণয় করব। ওকে, আমরা প্রশ্ন খতে দেখতে পাচ্ছি যে আমাদের যে সামান্তরিক এ বি সি ডি যে সামান্তরিকটা ছিল, সামান্তরিকে আমরা কি করেছি, এ বিন্দু থেকে এবং ডি বিন্দু থেকে, এ বিন্দু থেকে এবং ডি বিন্দু থেকে দুইটা লম্ব টেনেছি, যেটা হচ্ছে এবিসিডি ট্রাপিজ, এবিসিডি সামান্তরিকের উপর এই আর ডিই ডিএফটা হচ্ছে বিসি এর বর্ধিত অংশের উপরে ডিএফ, দুইটা লম্ব। তার মানে সামান্তরিকের উপর দুইটা লম্ব, এটা সামান্তরিকের উচ্চতাকে নির্দেশ করে। তার মানে এখানে এই আর ডিএফটা হচ্ছে সমান। ওকে, এই আর ডিএফটা কি সমান। আচ্ছা, তাহলে আমাদের দেওয়া ছিল কি কি তথ্য আমরা দেখব যে এবিসিডি সামান্তরিকের এবি বাহু, যেটাকে আমরা এ ধরলাম, এটা টেন মিটার, বিসি বাহু এটা হচ্ছে সিক্সটিন মিটার, আর এসি সমান সি, এটা হচ্ছে এসি কর্ণ, সেটা হচ্ছে বারো মিটার দেওয়া ছিল। এডি থেকে বিসি এর উপর, এই যে বিসি এডি এ ও ডি বিন্দু থেকে, যেটা মাত্র বললাম, বিসি এর উপর বিসি এর বর্ধিত অংশের উপর যথাক্রমে এ ই এবং ডি এফ লম্ব টানি, তাহলে এ ই আর ডিএফ এর দৈর্ঘ্য সমান হবে, কারণ দুইটাই কি সামান্তরিকের মধ্যবর্তী দুই সন্নিহিত দুই বাহুর সামান্তরিকের সমান্তরাল দুই বাহুর মধ্যবর্তী দূরত্বকে নির্দেশ করে, তার মানে দুইটার মান সমান হবে। ওকে, এখন আমরা একটু খেয়াল করি, যদি আমরা এই ত্রিভুজটাকে নিয়ে কাজ করতে চাই, ত্রিভুজ এ বি সি, এই যে ত্রিভুজ এ বি সি, দেখো এই ত্রিভুজটার তিনটা বাহুর দৈর্ঘ্য আমার জানা, একটা হচ্ছে টেন মিটার, একটা হচ্ছে সিক্সটিন মিটার, আর একটা হচ্ছে টুয়েলভ মিটার। বুঝতেই পারছো যে এই ত্রিভুজটা একটা বিষমবাহু ত্রিভুজ। তো বিষমবাহু ত্রিভুজের আমরা ক্ষেত্রফল যদি নির্ণয় করতে চাই, আমরা সূত্র জানি root over S into S minus A into S minus B into S minus C. তাহলে আমরা এর ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো এই সূত্রের মাধ্যমে। তো এখানে এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, আমরা প্রথমে অর্ধ পরিসীমাটা বের করব। অর্ধ পরিসীমা কীভাবে বের করতে হয়, ত্রিভুজের তিনটা বাহুকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে, তার মানে A B C divide two, প্রত্যেকটা বাহুর মান বসায় দাও দশ, ষোলো, বারো, তাকে দুই দিয়ে ভাগ করে কত পাচ্ছ উনিশ। উনিশ হচ্ছে অর্ধ পরিসীমা। তা আমরা প্রথমে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা বের করব। তো আমরা এখন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করব। সূত্র হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C, যেখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা আর এবিসি হচ্ছে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য। তো এখন আমরা মানগুলো বসাই দেবো। এই যে এস এর মান, এস হচ্ছে নাইনটিন, নাইনটিন, আর এখানে নাইনটিন মাইনাস টেন প্রথম বাহু nineteen minus sixteen, nineteen minus twenty. Nineteen লিখলাম, নাইনটিন থেকে টেন মাইনাস করলে নাইন, নাইনটিন থেকে সিক্সটিন মাইনাস করলে থ্রি, আর নাইনটিন থেকে টুয়েলভ মাইনাস করলে সেভেন। এই টোটালটাকে হিসাব করলে আমরা পাবো তিন হাজার পাঁচশো একানব্বই। এটাকে রুট করলে কত পাচ্ছি বলতো? Fifty nine point fifty nine point nine two five বর্গ মিটার প্রায়। এটা হচ্ছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। দেখো আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের বের করে ফেলেছি একটা সূত্র দিয়ে, যে সূত্র হচ্ছে বাহু সংক্রান্ত সূত্র, অর্থাৎ ত্রিভুজের বাহুর মানে বাহুর উপর ডিপেন্ড করে ত্রিভুজটি কেমন হবে তার উপর ভিত্তি করে আমরা সূত্র অ্যাপ্লাই করেছি। যেহেতু এটা বিষমবাহু ত্রিভুজ ছিল, সেই বিষমবাহু ত্রিভুজের সূত্র হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. ওই সূত্রটা আমরা অ্যাপ্লাই করেছি, করে একটা মোটামুটি ক্ষেত্রফল বের করেছি, যেটা হচ্ছে fifty nine point nine five two বর্গমিটার প্রায়। আচ্ছা, এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল, এই একই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা একটা ভিন্ন প্রসেসে বের করব, যেটা আমরা ছোটবেলায় শিখছি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমরা যে ত্রিভুজটাকে দেখেছিলাম সেই ত্রিভুজটা হলো ত্রিভুজ এ বি সি। এই যে এ বি সি ত্রিভুজে দেখো বি সিটা হচ্ছে ভূমি, বি সিটা কি ভূমি, আর এ থেকে যে লম্ব টানলাম এটা হলো ত্রিভুজের উচ্চতা। তাহলে আমরা এখানে সূত্র দিতে পারি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তার মানে ভূমি আমার জানা, আর এখান থেকে আমি সূত্র দিয়ে এর ক্ষেত্রফল একটা বের করব। ক্ষেত্রফল বের করে আগে যে ক্ষেত্রফলটা বের করেছি তার সমান সমান করে দেওয়া যাবে, কারণ ত্রিভুজের ক্ষেত্রফল তুমি যতগুলো প্রসেস মেনটেন করে এই বের করো না কেন সব ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু একই আসবে। তাহলে আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা বের করব। আর তারপরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে, দেখো এই বাহুর দৈর্ঘ্য আমি জানি, এই ডি সির দৈর্ঘ্য তাই হবে, আমরা উচ্চতাটা বের করব, এই উচ্চতাটাও একই হবে। তাহলে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা দেখো একই হয়ে যাচ্ছে। তো আমরা যখন এই ত্রিভুজটার এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব তখন আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলটাও বের করলে দেখতে পাবো যে ক্ষেত্রফল একই আসবে, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য একই, যেহেতু এটা রাইট অ্যাঙ্গেল সমকোণী ত্রিভুজ, এটাও কিন্তু সমকোণী ত্রিভুজ। ওকে, তো দুইটা সমকোণী ত্রিভুজের দুই বাহুর মান জানা থাকলে তৃতীয় বাহুর মান একই হবে। আমাদের এই সিএফ এর মানটা দরকার। তার মানে বি এর মান বের করলে আমরা সিএফ এর মান পাবো, অথবা চাইলে আমরা সিএফ এর মান সরাসরি বের করতে পারি, যেহেতু এইটা এটা জানা থাকবে পিথাগোরাস আমরা এই মানটা বের করতে পারবো। তারপরে আমরা কি করবো, চিত্রটা একবার তোমাদের বোঝে আমরা সমস্যার সমাধানটা করে নিচ্ছি। তারপরে দেখো এইখানে আমি বিসি এর দৈর্ঘ্য তো জানি, তার সাথে সিএফ এর দৈর্ঘ্যটা যোগ করব, তাহলে আমি বি এফ এর দৈর্ঘ্যটা পাবো, আর ডিএফ এর দৈর্ঘ্যটা তো আমরা এখান থেকে বের করলাম ওইটাই। এখন যদি এইখান থেকে তুমি একটা লং মানে এই ডি আর এ বি আর ডি বিন্দুকে যোগ করে দাও, তাহলে যে লম্বা যে একটা বাহু পাচ্ছ এটা হচ্ছে এই ত্রিভুজ বি এফ ডি এর অতিভুজ, আর এই ত্রিভুজ বি এফ ডি এর যেটা অতিভুজ সেটাই হচ্ছে সামান্তরিক এ বি সি ডি এর যে বৃহত্তর কর্ণ। তার মানে এই ত্রিভুজের অতিভুজটা বের করলেই আমাদের সামান্তরিকের অপর কর্ণটা চলে আসবে। চলো আমরা এই প্রসেসটা একটু দেখে আসি।
আবার ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে দেখো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে আমরা এই হচ্ছে নতুন সূত্র দিলাম, আর এটা আমরা আগেই বের করেছি, দুইটা পরস্পর সমান। একটু আগে বললাম যে একটা ত্রিভুজের ক্ষেত্রফল তুমি যতগুলো প্রসেস মেনটেন করে বের করো একই হবে, তাহলে আমরা সমান সমান করে দিয়ে লিখতে পারি। এবার এখানে দেখো ষোলোকে দুই দিয়ে ভাগ করা হয় eight A is equals to fifty nine point nine two five, fifty nine point nine two five. তো এই এর সাথে যে এইটা মাল্টিপ্লাই আকারে আছে, যদি এটাকে ও পাশে পাঠাই, পক্ষান্তর করে দিই বা সাইড চেঞ্জ করি, তাহলে এটা ডিভাইড হয়ে যাবে। তাহলে এটাকে যখন আমি ভাগ করছি তখন ভাগফলটা অ্যাকচুয়ালি কী আসবে বলো তো? ভাগফলটা আসবে A E is equals to seven point four nine one metre. এটা পেলাম আমরা কি বলতো, সামান্তরিকের যে বৃহত্তর যে বাহু দুইটা, বৃহত্তর সমান্তরাল বাহুর মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ ত্রিভুজের উচ্চতা, এটা সামান্তরিকের উচ্চতা। ওকে, তাহলে এই জিনিসটা তো বের করছি, এই তোমাদের বলেছিলাম এই আর ডিএফ সমান হবে, কারণ দুইটাই সামান্তরিকের সমান্তরাল বাহুর মধ্যবর্তী ডিস্টেন্স, এটা পরস্পর সমান হয়ে যাবে। এখন আমরা ত্রিভুজ সিডিএফ, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের মানে এই সমকোণী ত্রিভুজের অতিভুজটা বের করতে চাই। অতিভুজ না, অতিভুজটা আমাদের জানা আছে, আমরা ভূমিটা বের করবো। তো এখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই হয়েছে যে C F square is equals to C D square minus D F square. তাহলে এখন দেখো এই সিডি ডিএফ, সিডি আর এবি সমান ডিএফ আর এই সমান, আমরা চাইলে এটাকে এই বাহুগুলো চেঞ্জ করে নিতে পারি। বললাম না যে দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল একই হবে, ওদের বাহুর দৈর্ঘ্য যেহেতু একই, তো আমরা একটা থেকে অন্যটায় কনভার্ট করে ফেললাম। সিডির পরিবর্তে লিখলাম হচ্ছে এবি আর ডিএফ এর পরিবর্তে লিখলাম হচ্ছে এই। তাহলে এটার ভ্যালু আমাদের জানা টেন, দিলাম টেন স্কোয়ার, আর এটার ভ্যালু তো মাত্র বের করলাম, বের করলে কত আসছে? আচ্ছা seven point four nine one square. তাহলে হিসাব করলে পাচ্ছি কত বলতো? Forty three point eight eight five, এটা হচ্ছে সি এফ স্কোয়ারের ভ্যালু। তো সি এফ স্কোয়ার, এই যে স্কোয়ারটাকে ওই পাশে পাঠালে কি হয়ে যাবে? এই দেখো এই পাশে পাঠিয়ে দিলাম, এটা রুট হয়ে গেল। তাহলে সি এফ সমান সমান root over forty three point eight eight five, যেটার ভ্যালু আমরা বের করছি six point six two five. তার মানে সি এফ এর মান কত আসছে বলতো? Six point six two five. তো সি এফ এর মান যেহেতু পেয়ে গিয়েছি, এখন আমরা বিএফ এর মান বের করতে পারবো। আমরা জানতাম বিসির মান হচ্ছে ষোলো, আর এখানে সি এফ এর মান তো মাত্র বের করলাম, এটাকে যোগ করে দিলাম। যোগ করে দিলে কত আসছে বলতো? Twenty two point six two five. Okay, এখন আমরা ভূমি জানি, লম্বের দৈর্ঘ্য আগেই বের করেছি, যেটা সেভেন পয়েন্ট কত সামথিং বের করেছিলাম। এখন আমরা বড় ত্রিভুজটার ক্ষেত্রে ত্রিভুজ বিডিএফ এর ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র দিব, অতিভুজ স্কোয়ার সমান সমান অপর দুই বাহুর স্কোয়ার। তাহলে এটার মান তো মাত্র বের করলাম, এই মানটাকে বসাই দিলাম, আর এই মানটাও আগে বের করেছি seven point four nine one, এটাকে বসিয়ে দিলাম। তো এই দুটাকে যদি আমি স্কোয়ার করে যোগ করি তাহলে আমি এই সংখ্যাটা পাবো। কত পাবো? Fifty five sixty eight point zero zero six metre প্রায়। আমরা কিসের মান বের করলাম? এটা বিডি স্কোয়ারের মান। তো বিডি স্কোয়ার স্কোয়ারটাকে যদি তুমি পক্ষান্তর করো বা সাইড চেঞ্জ করো তাহলে এটা রুট ওভার হয়ে যাবে। তো রুট করে দিলাম, root over Five sixty eight point zero zero six, তাহলে কত আসবে? Twenty three point eight eight three. এইটা হচ্ছে আমাদের সামান্তরিকের যে বৃহত্তর কর্ণ ছিল সেই কর্ণের মান, অর্থাৎ অপর কর্ণের মান আমরা বের করে ফেলেছি, সামান্তরিকের অপর কর্ণের মান। এটাই আমাদের কোশ্চেনের মূল জিনিস ছিল, এটাই আমাদের সমাধান করতে বলা হয়েছিল। ওকে, আশা করি তোমরা এখন সামান্তরিকের একটা কর্ণ দেওয়া থাকলে আর দুইটা সন্নিহিত বাহু দেওয়া থাকলে অপর কর্ণের মান নির্ণয় করতে পারবে। তো চলো এবার আমরা প্রশ্ন গয়ের সমাধান করি। আমাদের প্রশ্ন গতে বলা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত সামান্তরিকটির বৃহত্তর বাহু বৃহত্তর বাহুর দৈর্ঘ্য ও ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে অপর একটি রম্বসের বাহুর দৈর্ঘ্য ও ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য সমান হলে রম্বসটির ক্ষেত্রফল নির্ণয় করো। খুব ভালো করে বুঝো। এখানে বলছে যে উদ্দীপকে উল্লেখিত সামন্তরিক, আমরা যে সামন্তরিক দেখলাম যার হচ্ছে সন্নিহিত বাহু ছিল দশ আর হচ্ছে ষোলো। ওকে, বৃহত্তর বাহুর দৈর্ঘ্য, বৃহত্তর বাহু হচ্ছে ষোলো ও ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য যেটা দেওয়া ছিল বারো, যথাক্রমে অপর একটি রম্বসের বাহুর দৈর্ঘ্য, তার মানে বৃহত্তর বাহুর দৈর্ঘ্যটা হবে বাহুর দৈর্ঘ্য আর ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য হবে এর ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্যের সমান। তাহলে রম্বসটির ক্ষেত্রফল নির্ণয় করো। খুব খুবই সহজে আমরা এটা নির্ণয় করতে পারবো। ওকে, তো উদ্দীপকের তথ্য অনুযায়ী আমরা তথ্যগুলোকে এখানে লিখে ফেলেছি। বিসি সমান ষোলো, এসি সমান বারো কর্ণ, আর হচ্ছে মনে করলাম যে একটা নতুন রম্বস যার নাম হচ্ছে P Q R S, P Q R S একটা রম্বস। ওকে, তো এই রম্বসের সাথে আমরা কোন কোন তথ্যকে মিলাবো দেখো, আমরা জানি রম্বসের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে পি কিউ পি কিউ সমান কিউ আর সমান আর এস সমান এস পি, সবগুলো সমান ষোলো, কারণ কি এর বৃহত্তর বাহুর দৈর্ঘ্য ছিল ষোলো, সেটা আমার রম্বসের বাহুর দৈর্ঘ্য ধরতে বলা হয়েছে। ওকে, এখানে কর্ণ এসি, আর এখানে আমাদের কর্ণ হচ্ছে একটা কিউ এস আর হচ্ছে পি আর। তো আমাদের এখানে ক্ষুদ্রতম কর্ণের কথা বলছে, এই পি আরটা হলো ক্ষুদ্রতম কর্ণ, পি আরটা কি ক্ষুদ্রতম কর্ণ, তাহলে পি আর সমান এসি, এসি হচ্ছে আমার সামান্তরিক কর্ণ ছিল, তাহলে পি আর সমান এসি সমান বারো মিটার। তাহলে রম্বসটির কর্ণদ্বয় পরস্পরকে টি বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আমরা জানি রম্বসের একটি কর্ণ অপর কর্ণকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। যদি তাই হয় তাহলে এখানে যতগুলো ত্রিভুজ হচ্ছে প্রত্যেকটা ত্রিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজ। প্রত্যেকটা ত্রিভুজ কি বলতো? সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ হলে এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমার জানা, এটা ষোলো, এটা ষোলো, এটা ষোলো, এটাও ষোলো। এখন কর্ণ ছিল একটা বারো, বারো আমরা জানি কর্ণকে দুই ভাগ হয়ে যাবে, এ পাশে ছয় আর এ পাশে হবে ছয়। এখন যে কোনো একটা ত্রিভুজকে আমি নিয়ে দুইটা বাহুর মান যেহেতু জানি, অপর বাহুর মান বের করতে পারবো। দেখো তাহলে যদি আমরা প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি দেখানো হয়েছে। ত্রিভুজ পি টি কিউ, ত্রিভুজ পি টি কিউ, এই ত্রিভুজের পি কিউটা কিন্তু অতিভুজ, কারণ কি এটা হচ্ছে সমকোণের বিপরীতে আছে, সমকোণের বিপরীতটাকে আমরা বলি অতিভুজ। তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান অপর দুই বাহুর স্কোয়ার। ওকে, এই সূত্রটা এখন আমরা এখানে অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করে দিলাম, দিলে দেখো আমরা হচ্ছে পি কিউটি এর সমকোণ ত্রিভুজের ক্ষেত্রে আমরা পাই P T square plus Q T square সমান পি কিউ স্কোয়ার। তাহলে এখানে আমাদের লাগবে কিসের মান, এই কিউটি স্কোয়ার মানে কিউটি এর মান লাগবে। তাহলে এই সরি হ্যাঁ কিউটি এর মান লাগবে। তাহলে পিটি পিটিকে ওই পাশে পাঠিয়ে মাইনাস করে দিলাম, এই মানটা আমার জানা ষোলো, এই মানটা আমার জানা ছয়, বসাই দিলাম two fifty six minus thirty six two twenty. তাহলে কিউটি স্কোয়ারের মান হচ্ছে টু টোয়েন্টি। তো স্কোয়ারটাকে ওপাশে পাঠাও, রুট হয়ে যাক, রুট হয়ে টু টোয়েন্টি রুট করলে কত পাচ্ছে বলো তো, fourteen point eight three two metre. এটা কি বলতো, অর্ধেক পরিমাণ পেলে তুমি বৃহত্তর কর্ণের অর্ধেক পেলে। তো বৃহত্তর কর্ণের অর্ধেক যদি পাওয়া যায় তাহলে কি করতে হবে আমাকে, এই দুই দ্বারা মাল্টিপ্লাই করলে আমরা পুরো কর্ণ পেয়ে যাব। তার মানে এখানে দুই দিয়ে গুণ করবা, অথবা তুমি এই সংখ্যাটার সাথে একই সংখ্যা আবার যোগ করবা, মানে ফোরটিন পয়েন্ট এইট থ্রি টি যোগ করলেও কিন্তু হবে। তার মানে অর্ধেকটা যা বাকি অর্ধেকটা তা, দুই দ্বারা গুণ করলে হয়ে যাবে। তাহলে আমরা অপর কর্ণকে কত পেলাম বলতো, কিউএস এর ভ্যালু, কিউএস এর ভ্যালু পেলাম হচ্ছে, কিউএস এর ভ্যালু কত পেলাম বলতো, twenty nine point six six four metre. Okay, তা আমরা জানি যে রম্বসের যদি এক দুইটা কর্ণের দৈর্ঘ্য যা দেওয়া থাকে বা জানা থাকে বা বের করে আমরা যদি জানতে পারি, তাহলে আমরা জানি রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে আমাদের এখানে পি কিউ আর এস যে রম্বসের কথা বলা হয়েছে তার ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু একটা কর্ণ কিউএস, অপর কর্ণ হচ্ছে পি আর। তাহলে দুইটার মান বসা দাও, কিউএস এর মান মাত্র বের করছি, এটা প্রশ্নে দেওয়া ছিল, গুণ করে তোমরা দুই দিয়ে ভাগ করলে যে মানটা পাবে সেই মানটা হচ্ছে one seventy seven point nine eight four metre প্রায়। এটাই হচ্ছে আমাদের এই রম্বসের ক্ষেত্রফল, যে রম্বসের ক্ষেত্রফল আমাদের প্রশ্নে চাওয়া হয়েছিল। আমি ছোট করে একটু রিভিউ দিতে হালকা করে দেখো, রম্বসের বাহুর দৈর্ঘ্য আমাদের সামান্তরিকের বৃহত্তর বাহু থেকে নেওয়া হয়েছে, রম্বসের কর্ণ ক্ষুদ্রতম কর্ণ সামান্তরিক ক্ষুদ্র কর্ণ থেকে নেওয়া হয়েছে। তো পরে রম্বসের একটা কর্ণ অপর কর্ণকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আমরা এখানে কি করছি যে এই বাহুর দৈর্ঘ্যগুলো জানা, আর এখানে একটা কর্ণ বারো ছিল, এটা হবে ছয়, তাহলে এই বাহু আর এই বাহু জানা, এই বাহুটার মান আমরা পিথাগোরাস দিয়ে বের করছি, বের করলে এটা অর্ধেকটা পেলাম, তাকে দুই দিয়ে গুণ করলে আমরা কিউ এস এর মানটা পেলাম। এরপরে কি করেছি, দুইটা কর্ণ জানা, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, ব্যাস হয়ে গেল আমাদের রম্বসের ক্ষেত্রফল নির্ণয়। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।